আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ৫ বছরের ছেলে নওশাদ মাহমুদ, রাফসান মাহমুদ আমাকে আজকে ভোর রাত্রে প্রায় দিনই উঠে, বাবা আজান হয়েছে, ওঠো নামাজ পড়ার জন্য। কি নামাজ? তাও ফজর নামাজ। মাসটা কি? মাঘ মাস, কত প্রচণ্ড শীতের মধ্যে। আমি প্রথম দিন নিতে চাই নাই। যখন নামাজ পড়ে আসি তখন সে কাঁদতে কাঁদতে সবই হয়ে গেছে। আমি নামাজ পড়েও আমাকে নেয়নি। এরপর থেকে আমার বাচ্চাকে আলহামদুলিল্লাহ প্রায় প্রতিদিনই মসজিদে নিয়ে যাই এই মাঘ মাসের শীতের মধ্যে। ভাই, আপনারা এই চেষ্টাটা করুন। সন্তানকে ছোটকাল থেকে যদি আপনি ইসলামিক ধাঁচে গড়ে তোলেন, ওই সন্তান ইসলামিক ধাঁচে চলবে, পুরো জিন্দিগিটা অতিবাহিত করবে। সন্তানকে কালেমা পড়াবেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা পুরোটা শিক্ষা দিবেন। হাতে কাজ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, ৫ ওয়াক্ত নামাজ পড়বেন। আমার ছেলে ৫ বছরের বাচ্চা যদি আমাকে ফজর নামাজের সময় মাঘ মাস শীতের মধ্যে উঠে মসজিদে নেওয়ার জন্য যদি তাগিদ দিতে পারে, আপনি কেন পারবেন না নিজে নামাজ পড়তে? আপনার সন্তান কেন নামাজ পড়বে না? আমার প্রশ্ন জবাব দেন। আপনার সন্তান বাড়ির মধ্যে একজনও নামাজ না পড়িয়া থাকতে পারবে না। যে নামাজ পড়বে না তার খাওয়া দাওয়া বন্ধ, এ স্পষ্টভাবে। নামাজ যে না পড়ে আমি তাকে কোনো মানুষের মধ্যেই মনে করি না, সে প্রকৃত কোনো মানুষই নয়। তাই আসুন আজ থেকে আমরা ৫ ওয়াক্ত নামাজ পড়ব, সন্তানকে মাদ্রাসায় পড়াবো, তাকে কোরআনে আলেম, হাফেজ, মুফতি, মুহাদ্দিস, ফকিহ বানাবো, হাতে কাজ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বো এবং ৫ ওয়াক্ত নামাজ তো অবশ্যই পড়বো, বাড়ির মধ্যে সবাইকে পড়াবো, কোরআন তেলাওয়াত করতেই হবে, দৈনিক কম করে ৫টি হাদিস পড়তে হবে এবং সেই অনুসারে আমল করতে হবে এবং বাড়ির মধ্যে সবাইকে পর্দায় রাখতে হবে। ইয়াল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি শিরক, বেদাত, কুফরি ও গীবত মুক্ত রেখে মৃত্যুর সময় মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করো। ইয়াল্লাহ, ফিলিস্তিনের স্বাধীনতা দান করো, কাশ্মীরের স্বাধীনতা দান করো। ইয়াল্লাহ, প্রত্যেকটা মুসলমানকে ইসলামের সাথে থাকার তৌফিক দান করো এবং মৃত্যুর সময় সবার মুখ দিয়া বাইর করো লা ইলাহা ইল্লাল্লাহ। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। ইয়াল্লাহ, আপনার কাছে একটা চাওয়া পাওয়া, আপনি আমাকে ১০০ বছর হায়াত দান করবেন আল্লাহ, এবং শাস্তিবিহীন জান্নাত দান করবেন এবং মৃত্যুর সময় বিনা হিসাবে জান্নাতের মালিক বানিয়ে দিবেন এবং মৃত্যুর সময় যেন জান্নাতি করে মৃত্যুবরণ করাবেন এবং মৃত্যুর সময় আপনি আমার নেমাল মাওলা নেমাল নাসির, হাসবুনাল্লাহ নেমাল ওয়াকিল নেমাল মাওলা নেমাল নাসির, অভিভাবক হিসাবে মৃত্যুর সময় আমি আপনাকে চাই। কবরের সওয়াল জবাবের সময় অভিভাবক হিসাবে আমি আপনাকেই চাই। এ আল্লাহ, খাটে যখন তুলে নেয় তখন যেন খাটের লোকদেরকে আমি বলতে পারি তাড়াতাড়ি আগে নিয়ে যাও, আমার সামনে জান্নাত আমি দেখতেছি, আমি জান্নাতে যাব। এ আল্লাহ, কবরের প্রশ্নের জবাবের সময় অভিভাবক হিসাবে আমি আপনাকে চাই, বিচারের ফয়সালার সময় অভিভাবক হিসাবে আমি আপনাকে চাই, আমাকে সাহায্য করার সময় অভিভাবক হিসাবে আমি আপনাকেই চাই। এ আল্লাহ, জান্নাতের ফয়সালা করার সময় অভিভাবক হিসাবে আমি আপনাকে চাই, দাঁড়িপাল্লায় নেক বদ ওজন করার সময় অভিভাবক হিসাবে আমি আপনাকে চাই। আল্লাহ, এছাড়া আমি কাউকে চাই না।
ভালো মন্দ যা কিছু সব আপনার কাছে আমি চাচ্ছি আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি আমাকে জান্নাত হিসাবে মৃত্যু দান করেন এবং জাহান্নামী হিসাবে কখনো মৃত্যুবরণ করেন না। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে আমি যেই সমস্ত কথাগুলো বলেছি সেই সমস্ত কথাগুলো মতো চলার তৌফিক দান করুন এবং আমি যা আপনার কাছে কামনা করেছি, মুনাজাত করেছি, সেই মুনাজাতগুলো কবুল করুন। আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে আপনি শিরক, বেদাত, কুফরি, গীবত ও কবিরা গুনাহ মুক্ত রেখে মৃত্যুর সময় মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন মৃত্যুবরণ করতে পারে সেই তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, হাজার হাজার ভিডিও আমার আছে, এই ভিডিওগুলো কিয়ামত পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় রাখানোর ব্যবস্থা অভিভাবক হিসাবে আমি আপনাকে চাই এবং এটা সদকা জারিয়া হিসাবে যেন আমি কবরে, হাসরে, মিজানে, মৃত্যুর সময় এবং জান্নাতে যাওয়ার সময় এটি নেক যেন পেতে পারি সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম। ইয়া আল্লাহ, আমার ভিডিও কোনো যদি কথাবার্তা কোরআন হাদিসের বাইরে হয় তাহলে ক্ষমা করে দেন। আর যে ভাইরা আমার এই ভিডিওগুলো দেখতেছেন, ভিডিওগুলো কোরআন হাদিসের বাইরে যদি হয় তাহলে দেয়ালে ছুঁড়ে ফেলে দিবেন। আর যদি কোরআন এবং হাদিসের ভিতরে হয় তাহলে অবশ্যই সবার মাঝখানে শেয়ার করে দিবেন। এই আমার ভাই এরকম বহুত ভিডিও আছে, আমার এই ফাইলে ঢুকিয়া আরও হাজার হাজার যে ভিডিওগুলো আছে দয়া করে সবার মাঝখানে শেয়ার করে দেন। ইনশাল্লাহ আপনার জন্য আমি দোয়া করি, আমার মতো আপনাকে যেন আল্লাহ কবুল করে নিয়ে যায় এবং জান্নাতবাসী করে দেয়। আমাকে করুক, আপনাকেও করুক। আমিন। আসসালামু আলাইকুম।